নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি পার্শে মাছের তেল ঝালের রেসিপি নিয়ে। দেখো, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পার্শে মাছ। মাছগুলো আগে থেকেই আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন মাছের মধ্যে আমি নুন, হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আমি টুম্পা আর আমার tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের আমি বানাবো পার্শে মাছ। আজকে আমি বানাবো পার্শে মাছের তেল ঝাল। তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি পার্শে মাছ। আর আজকে আমি পার্শে মাছটা সর্ষে দিয়ে বানাবো। তো সর্ষে দিয়ে মাছটা বানাবো, সর্ষেটা কীভাবে বাটলে তেতো হবে না সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। দেখো, মাছের মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেবো হলুদ। নুনটা আন্দাজ বুঝে দিয়ে নিতে হবে, তোমরা যেরকম যতটা মাছ নেবে সেই বুঝে কিন্তু নুনটা তোমরা ব্যবহার করবে। আর দিয়ে দেবো একটু সামান্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ আর সামান্য অল্প দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে মাছটাকে ভালো করে আমি মাখিয়ে সমস্ত নুন হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে আমি এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখালে প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো করে নুন হলুদটা দেওয়া যাবে, মাখিয়ে নেওয়া যাবে। সেই জন্য আমি হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে না হাত দিয়েও মাখিয়ে নিতে পারো, কিন্তু আমি হাত দিয়ে ভালো করে খুব ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি নুন হলুদ দিয়ে। দিয়ে কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেবো। মোটামুটি আধ ঘন্টা মতো আমি মাছটাকে রেস্টে রেখে দেবো, যাতে মাছের মধ্যে নুন হলুদটা খুব ভালো করেই ঢুকে যায়। আমার মাছটা খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ নুন হলুদ দিয়ে। চলো এখন আধ ঘন্টা রেস্টে রেখে দিই। দেখো বন্ধুরা, আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছি মাছটা। তারপরে চলে এসেছি। এখানে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, আর তার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই বন্ধুরা, মাছের তেল ঝাল বানানোর জন্য, পার্শে মাছের তেল ঝাল বানানোর জন্য সর্ষের তেলটা ব্যবহার করবে, তাহলে খেতে খুবই ভালো হবে মাছের ঝালটা। আর আজকে আমি যেভাবে বানাবো মাছের ঝালটা, সেইভাবে বানাতে যদি তোমরা চাও তাহলে অবশ্যই বন্ধুরা তাহলে আমার পুরো ভিডিওটা মানে পুরো রেসিপিটা তোমাদের দেখতে হবে, আমার সাথে থাকতে হবে। কেউ স্কিপ করে দেখলে তাহলে জানতেই পারবে না আজকের আমার মাছের রেসিপিটা এতটা সুন্দর কি করে হয়েছে। তাই স্কিপ করে কেউ দেখলে কিন্তু কিছুই জানতে পারবে না। দেখতে পেয়েছো খুব আস্তে করে আমি মাছগুলোকে সাজিয়ে দিয়েছি, আর মাছগুলোকে ভালো করে আমি উল্টে পাল্টে এখন ভেজে নেব বন্ধুরা। বন্ধুরা, আজকের আমি মাছের যে রেসিপিটা বানাচ্ছি, মানে তেল ঝাল যে বানাচ্ছি পার্শে মাছের, তাতে আজকে যা যা আমি উপকরণ দেবো সেসব যদি তোমরা দিয়ে বানাও, আমি আশা করছি মাছের তেল ঝালটা তোমাদের সবাইরই খুব ভালো লাগবে, আর এর স্বাদ একদম মুখে লেগে থাকবে। আর এই মাছের ঝাল দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষে তোমাদের খাওয়া হয়ে যাবে। দেখতে পেয়েছো মাছটা তোমরা যে যেরকমভাবে কড়া বা হালকা খেতে চাও সেই অনুযায়ী তোমরা ভেজে নেবে। তো আমি একটু কড়া করেই ভেজে নিয়েছি, আর দেখো তুলে নিয়েছি। আর বাকি মাছগুলো চলো এইভাবে আমি সব ভেজে নিই মাছগুলো। আর মাছগুলো ভাজতে ভাজতে চলো আমি একটা মশলা রেডি করে নিই।
দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, চারটে আমি কাঁচা লঙ্কা নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেড় চামচ সর্ষে। সর্ষেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সর্ষেটা ভিজিয়ে মোটামুটি আধ ঘন্টা মতনই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো আমি এক চামচ টক দই আর কাঁচা লঙ্কা দিয়েছি। বন্ধুরা আমি নুন দিয়েছিলাম, কিন্তু নুনটা তোমাদের দেখাতে আমি ভুলে গেছি, স্কিপ করে গেছি। তো এই রকম সর্ষের মধ্যে যদি নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটা হয় বন্ধুরা, তাহলে কিন্তু সর্ষেটা তেতো হবে না। আর দিয়ে দিয়েছি আমি দু টুকরো আদা, দেখতেই পেয়েছো। চলো আমি এখন সর্ষেটা বেটে নেব। আর এদিকে দেখো মাছটাও আমার ভাজা হয়ে গিয়েছে। মাছটা খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পেয়েছো সমস্ত মাছগুলো। আর এখন দেখো ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ ফোড়ন, মানে পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা প্রথমেই আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে তেলের মধ্যে আমি ভেজে নেব। মোটামুটি চার পাঁচ মিনিট ধরে সময় ধরে পেঁয়াজটাকে খুব সুন্দর করে লাল লাল করে আমি একদম ভেজে নেব। আর আমি তো ওদিকে মশলাটা করে নিয়েছি, তোমাদের বলেই দিলাম। সর্ষের মধ্যে একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটলে সর্ষেটা তেতো হবে না কখনো। আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম দই, একদম একদমই তেতো হবে না। তোমরা যদি দইটা দিয়ে দাও তাহলে কখনোই সর্ষেটা তেতো হবে না। তো দই, কাঁচা লঙ্কা, নুন দিয়ে আর ওর মধ্যে দিয়েছিলাম আমি আদা দিয়ে সর্ষেটাকে আমি বেটে নিয়েছি। তো আমি এখানে দেড় চামচ সর্ষে নিয়েছি। তোমরা তোমাদের যতটা লাগবে সেই বুঝে, মানে কতটা তোমরা মাছ বানাতে চাও সেই বুঝে তোমরা নিয়ে নেবে, নিয়ে মশলাটা করে নেবে। আর বাকি আর যা যা লাগবে অবশ্যই আমার সাথে থাকো, দেখতে পাবে আমি কী কী মশলা ব্যবহার করছি আজকের রেসিপিতে। পেঁয়াজটা দেখো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে টমেটো। টমেটোটা দিয়েও পেঁয়াজের মধ্যে খুব ভালো করে আমি এখন ভেজে নেব। তো টমেটোটা যাতে নরম হয়ে যায় সেই জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো নুন। নুনটা দিলে তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে বন্ধুরা, আর পেঁয়াজটাও নরম হয়ে যাবে। তাই দেখো টমেটোটা যাতে নরম হয় সেই জন্য আমি দিয়ে দিলাম নুন। দিয়ে খুব ভালো করে পেঁয়াজ আর টমেটোটাকে আমি ভেজে নিচ্ছি মোটামুটি তিন চার মিনিট সময় ধরে, তাহলে একদম টমেটোটা নরম হয়ে যাবে। দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো এবার কিছু শুকনো মশলা। পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিয়েছি তিন চার মিনিট, তারপরে দেখো দিয়ে দিচ্ছি কিছু শুকনো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো আমি এখানে জিরের গুঁড়ো। দেখতেই পেয়েছো দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো। আর এখানে আমি সামান্য একটু চিনির দানা দিলাম। কেন বলো তো বন্ধুরা, যেহেতু আমি টক দই ব্যবহার করেছি আর সর্ষে, এর মধ্যে একটু চিনি দিলে না মাছের ঝালটা খেতে দুর্দান্ত হবে। তো এরকম দুর্দান্ত রেসিপি বানানোর জন্য এই উপকরণগুলো অবশ্যই একটু অ্যাড করবে বন্ধুরা, তাহলে মাছের ঝালটা খুবই সুন্দর হবে, দুর্দান্তই হবে। তো দেখো তারপরে আমি আবারও চার পাঁচ মিনিট সময় ধরে সমস্ত মশলার সাথে পেঁয়াজ টমেটোর সাথে মশলাগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখছে কত সুন্দর তেল ছেড়েছে। তো এখন এরকম চাপা দিয়ে দিয়ে মোটামুটি আমি ভালো করে মশলাটাকে এখন ভেজে নিতে থাকবো বা কষিয়ে নিতে থাকবো। তা রান্না ভালো করতে গেলে প্রথমেই এটাই করতে হবে যে মশলাটাকে আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো কতটা সুন্দর তেল ছেড়ে গিয়েছে, দেখতেই পেয়েছো।
আর দেখো কি সুন্দর তেল ছেড়েছে। তো আমার মোটামুটি মশলাটা কষা রেডি হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে আমি মশলাটা করেছিলাম মানে সর্ষের, তো সর্ষেটা অবশ্যই কিন্তু গ্যাস বাড়িয়ে দিলে হবে না বন্ধুরা। সর্ষেটা দেওয়ার সময় গ্যাসটা কমিয়ে সর্ষের পেস্টটা দিতে হবে, নাহলে কিন্তু তেতো হয়ে যাবে। এই যে তেতো কীভাবে হবে না বুঝতেই পারছো, অবশ্যই কিন্তু গ্যাসটা কমিয়ে রাখতে হবে। সর্ষে দেওয়ার পর গ্যাস বাড়িয়ে রান্না মোটেই একদমই করা যাবে না বন্ধুরা। এতক্ষণ আমি দেখেছো মশলা কষিয়েছি ঠিক ছিল, কিন্তু এই পর্যায়ে আমি একদম কিন্তু গ্যাস কমিয়ে সর্ষেটাকে একটু ভেজে নিয়েছি, সমস্ত মশলার সাথে কষিয়ে নিয়েছি। দেখতেই পেয়েছো কতটা সুন্দর তেল ছেড়েছে। দেখো বন্ধুরা খুব সুন্দর তেল ছেড়েছে। আর মোটামুটি আমার সর্ষেটা মশলার সাথে ভালো করে কষা হয়ে গিয়েছে। আবারও বলছি বন্ধুরা, অবশ্যই গ্যাসটা কমিয়ে করবে, নাহলে কিন্তু সর্ষেটা তেতো হয়ে যাবে। তো গ্যাসটা কমিয়ে করলে কখনোই তোমাদের তেতো হবে না। তো তোমরা যারা জানো না তাদের জন্য বলে দিলাম, অবশ্যই গ্যাসটা কমিয়ে সর্ষেটাকে ভালো করে তোমরা ভেজে নেবে মশলার সাথে, আর তাহলে কখনোই তেতো হবে না। এই পর্যায়ে যে বাটিতে আমি সর্ষেটা বেটেছিলাম সেই বাটির মধ্যে জল নিয়ে আমি দিয়ে দিলাম। তো তোমরা যে যেরকম ঝোল রাখতে চাও সেই বুঝে জলটা দিয়ে নেবে। তারপরে দেখো আমি দু তিন মিনিট ঝোলটা ফোটা মাত্রই মাছগুলো দিয়ে নিলাম। দিয়ে কিন্তু আমি এই পর্যায়ে গ্যাসটা কমিয়ে রান্না করব। আমি কিন্তু বারবার বলছি আমি কিন্তু গ্যাস কমিয়ে রান্না করব। সর্ষে রান্না করতে গেলে বন্ধুরা গ্যাসটা কমিয়েই রান্না করতে হবে, নাহলে কিন্তু সর্ষেটা যত বেশি ফুটবে জোরে জোরে গ্যাসের আঁচে তো তত বেশি তেতো হয়ে যাবে। তো তোমরা সবসময় চেষ্টা করবে সর্ষে দেওয়ার পর গ্যাস কমিয়ে রান্না করতে, তাহলে কখনোই কিন্তু মাছ মানে মাছের ঝাল একদমই তেতো হবে না। তো এই পর্যায়ে আমি দশ মিনিট চাপা দিয়ে ব্যাস মাছের ঝালটা রান্না করে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের আমার সর্ষের দিয়ে পার্শে মাছের তেল ঝাল। তো এই যে দেখো কতটা সুন্দর তেল ছেড়েছে, আমি কিন্তু গ্যাস কমিয়েই রান্নাটা করেছি, দেখতেই পেয়েছো কতটা সুন্দর হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কয়েকটা আবারও কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি। তো তোমরা যারা ঝাল খেতে চাও না তারা কাঁচা লঙ্কাটা নাও দিতে পারো। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা বেটেছিলাম, আবারও এই যে লাস্টে দিলাম, এটা ঝাল হবে না, এটা উপরেই থাকবে। খুব সুন্দর কিন্তু একটা দুর্দান্ত স্বাদ আসবে বা গন্ধ আসবে এই কাঁচা লঙ্কা দেওয়ার জন্য। তো তোমরা অতি অবশ্যই কাঁচা লঙ্কাটা দিয়ে নেবে বন্ধুরা। আর এই এখন আমি এবার চাপা দিয়ে দশ পনেরো মিনিট রেখে দিয়ে রেস্টে রেখে দিয়ে তারপর তোমাদের দেখিয়ে দেবো। তার আগে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। এই ধনে পাতাটা দিলেও কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে। তো আমি একদম শেষে ধনে পাতাটা দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে রেখে দেবো আমি দশ মিনিট। তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দেবো কতটা সুন্দর হয়েছে আজকের আমার এই পার্শে মাছের তেল ঝাল রেসিপিটা। অবশ্যই তোমরাই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে আজকের আমার এই পার্শে মাছের তেল ঝালের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দেবে আমার এই ভিডিওটা শেয়ার করে। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটি বেলটা অল করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। চলো বন্ধুরা, এখন দশ পনেরো মিনিট রেস্ট রেখে তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে আজকের আমার পার্শে মাছের তেল ঝালের রেসিপিটা।
চলো বন্ধুরা দেখো দশ পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, এই যে কতটা সুন্দর হয়েছে দেখতেই পেয়েছো বন্ধুরা। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে আবারও বলছি সুন্দর দেখে একটা কমেন্ট করবে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে আমার এই রেসিপিটা ছড়িয়ে দেবে, যাতে তারাও এরকম রেসিপি বানিয়ে খায় আর আমাকে কমেন্ট করে জানায় যে তাদের কেমন হয়ে লেগেছে আজকের আমাদের এই রেসিপিটা। বাই বন্ধুরা।